যান যান, আস্তে যান, হালকা, একবারে হালকা পা দেবেন, এক্সেলেটারে পা দেওয়া যাবে না এখন, ঠিক আছে? স্টিয়ারিং, বাস, আস্তে
ব্রেক করবো?
আস্তে করে ব্রেক করবেন, আস্তে করে ছাড়বেন। এটা আপনার ব্রেক আর এক্সেলেটারের মাপটা বোঝানোর জন্য, যে কতটুক ধরলে আমার গাড়ি কতটুক, মানে জোরে ধরলে কতটুক ঝাঁপ দিতে আছে, আস্তে ধরলে কিরকম করে হতে আছে, এটাই বোঝানোর জন্য। দেন হালকা করে ছাড়েন। পিছনে একটা ময়লার গাড়ি আসতেছে, ওই গাড়িটা আগে দেওয়া লাগবে। আমাদের গাড়িটা এইদিকে নেওয়া লাগবে, এই সাইডে। দেন দেন যান যান, বাস এনে থাক, ও এইদিকে চাপে নেই, এদিক দিয়ে ব্যাগে দিই, ঠিক আছে?
আগে দিব?
দেন ব্যাগে হালকা করে পা ছাড়েন, ময়লার গাড়িটা পার করে দিয়ে আসবে। হ্যাঁ দেন বাস, ঠিক আছে। দেন ছাড়েন হালকা, এখন ওই পার চলে যাবে, বাস। এখন দেন সামনে দেন, সামনে ড্রাইভে দেন, হ্যাঁ বাস। দেন হালকা পা ছাড়েন, আমাদের গাড়িটা এখন মাঝ বরাবর নিয়ে যাইতে হবে, বাস। কাটেন, ব্যাগে দেন, গাড়িটা সোজা করতে হবে, বাস। স্টিয়ারিং সোজা করেন, স্টিয়ারিং বেঁকা আছে, হ্যাঁ হ্যাঁ ডান। গ্লাস ফলো করেন আর দেখেন যে কিরকম ভাবে কাটলে আমার গাড়ি কিরকম যাবে। বেশি কাটা যাবে না, সোজা করার জন্য আর কি। হ্যাঁ স্টিয়ারিং সোজা করেন, বাস। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এ ভাই নতুন, এনারে আর কি এক্সেলেটার আর ব্রেকের মাপটা বুঝাইতেছি। এর আগে দুইটা ক্লাস নিছি দুইজনের, এটা লাস্ট ক্লাস, তো আপনারা সঙ্গেই থাকুন, ধন্যবাদ। বাস মাপটা দেখেন, আমি ঘুরাইলে হবে না, আমি ঘুরাইতেছি কি জন্য, সেফটির জন্য।
হুম হুম।
আপনার পাশে তো তখন কেউ থাকবে না, আপনাকে মাপটা বুঝে নেওয়া লাগবে। এখন গ্লাসটা ফলো করতে বলতেছি, এক্সেলেটার আর ব্রেক মাপ মানে নিজের আয়ত্তের মধ্যে নিতে হবে। দেন হালকা করে ছাড়েন, এমনি না বুঝলে আপনার পিছনে দেখবেন, হ্যাঁ, এরকম করে দেখবেন, হালকা করে দেখে তারপর যাবেন। আস্তে আস্তে, এই যে জোরে যাচ্ছে, মানে আস্তে দেওয়া যাবে।
আস্তে আস্তে, আরো আস্তে, আরো আস্তে, যত আস্তে যাবা তত কন্ট্রোল, মনে রাখো।
আস্তে,
দেখো তুমি একটা জিনিস খেয়াল করো, ব্রেক করো, দেখো যে তোমার গাড়ির মাথাটা কই, পাশা কই, মাথা কই পাশা কই, দেখো
এই যে এটা দেখেন
হ্যাঁ, এইভাবে।
দেখছো? তার মানে কি, এখন
বেঁকা হয়ে আছে,
হুম
তুমি জিনিসটা বুঝো যে এই যে মাথাটা সামনে, পাশাটা ওইদিকে, এটা কোন দিকে কাটলে তোমার গাড়িটা কতটুকু কাটলে সোজা হবে, এই জিনিসটা এখান থেকে মাপ নিতে হবে তোমার, বুঝতে পারছো?
তার মানে স্ট্যান্ড সোজা হবে।
হুম হুম হুম
এখন দেখো যে কতটুকু এইদিকে স্টিয়ারিং কাটলে একটু ব্যাক দাও আর স্টিয়ারিংটা কাটো, দেখবে গাড়িটা পাশা সোজা হয়ে গেছে। বাস, হ্যাঁ যাও, ব্যাক দাও, দেখো আস্তে একটু কাটো, আস্তে আস্তে আরো আস্তে কাটো, দেখো সোজা হচ্ছে, একটু কাটো, দেখো সোজা হচ্ছে, দেখছো?
এইদিকে কাটা, হ্যাঁ দেন হালকা ছাড়েন, আস্তে আস্তে, জোরে দেওয়া যাবে না।
দেখো সোজা করে স্টিয়ারিং, আবার হ্যাঁ,
এটা স্ট্যান্ড এর সোজা, ঠিক আছে?
হুম
হ্যাঁ এটা সোজা হয়ে গেছে।
এইদিকে যতটুক কাটবেন ততটুক ঘুরবে, এইদিকে যতটুক কাটবেন ততটুক ঘুরবে।
এবং তুমি
হুম
হ্যাঁ,
দেখবা, এ দেখো তুমি যখন স্টিয়ারিংটা দেখছো, এই দেখো স্টিয়ারিংটা কতটুকু বেঁকা, আর বের করো মাথা, মাথা বের করে চাকাটা দেখো,
হুম হুম হুম
ব্রেক থেকে যেন পা না সরে, এই যে ব্রেক থেকে যেন পা না সরে,
দেখছো যে কতটুকু কাটতেছে, দেখছো এই যে বের হয়েছে না, আবার একটু ডান
হুম হুম
তার মানে একটু কাটা আছে।
দিকে ওদিকে কাটো, কাটো, আরো কাটো, এই দেখো সোজা হচ্ছে, দেখছো সোজা হচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, তো তাহলে বুঝতে হবে এই যে কাটলা আর ওটা সোজা হচ্ছে, কতটুকু ধরলে সোজা হবে সেই মাথাটা আইডিয়াটা নিয়ে নিতে হবে।
হুম
এটাই হচ্ছে ড্রাইভ। ধরে চালানো মানে ড্রাইভ না,
জি।
দেন হালকা, দেন হালকা, বাস, জোরে ছাড়াও যাবে না, হালকা হালকা হালকা।
মাথা কোন দিকে যাচ্ছে।
এই যে জোরে যাচ্ছে, আপনাকে বলতেছে হালকা, তারপরও ব্রেকে পা দিচ্ছেন না। দেন হালকা দেন, সোজা আছে এখন, সোজাই থাক গাড়ি। হ্যাঁ বাস, আরে দেন সামনে দেন, আস্তে হালকা, বাস। দেন সামনে হালকা করে ছাড়েন। যাক এমনি যাক। দেখেন আপনি কিভাবে আমার গাড়িটা সোজা যাবে, কাটাকুটা করা যাবে না এই জায়গায়, কারণ কোনো জায়গা নাই কাটাকুটা করা। আপনি একটু যেভাবে কাটবেন আপনার চাকা ততটুকুই ঘুরবে।
হুম হুম
এটাই আপনার, এটাই চাকা, এটাই সব। বাস বাস, যাক, ব্রেক দেওয়া লাগবে না, যাক। তার মানে এখন একটু ঘুরাইতে হইব এই জায়গাটা, ব্যাগ একটু, একটুকুই ব্যাগ।
হুম হুম
যাক, এখন কি মনে হচ্ছে এখান থেকে ব্রেক করেন, এখন মনে হচ্ছে যে একবারে আমার একে ওই যে সামনে যে লাইনটা আছে না, ওই লাইনের উপর চড়ে গেছে, অবশ্য যায় নাই, সামনে দেখেন এখনো জায়গা আছে, আছে না?
হুম হুম হুম।
জায়গা থাকবে, কারণ আছে। আমার এখন দেখেন সামনে আমার কতটুকু সামনে দেখছেন, এটা কিন্তু আবার মাথায় রাখতে হবে। এখন এমনি হিলান দিয়ে মনে হচ্ছে যে এখান থেকে আমার গাড়ি শেষ, কিন্তু না, আমার আরো সামনে দুই হাত আছে, তার মানে ততটুক ভাবে ঘুরতে হবে।
কিন্তু দেখা যায় না তো।
হ্যাঁ দেখা, এটাই মাপ, এটাই ম্যাজিক।
দেন, কোনো গাড়িরই দেখতে পারবেন না, পিছনে দেন।
হুম হুম হুম
আপনার এগুলো যখন সব ক্যাপচার করে নিতে পারবেন, দেন ড্রাইভার। আপনারে আমি এভাবে শিখাই দিচ্ছি না, সব A to Z বুঝাই দিয়ে, ঠিক আছে?
হুম হুম
আর আমি কেমনে শিখছি, আমার কোনো কিছু বুঝাই দেয় না। এই যে আপনার পাশে যেরকম বসে আছি না, আমার এরকম বসে রাখছিল, আমি শুধু দেখছি।
হুম হুম
আর ওই যে জায়গায় যায় এই জায়গায় যায় চাকা মাকা ধুয়ে দিচ্ছি, মুছে দিচ্ছি, এমনি শিখছি, আমরা গাড়ি দেয়নি, ঠিক আছে?
দিব।
এটাই মাপ। হ্যাঁ, হালকা করে এক্সেলেটার দেন, তাহলে শেখার জন্য গাড়ি আসতে, এই যে জোরে যাচ্ছে, জোরে গেলে কন্ট্রোল করতে পারবেন না,
হুম হুম হুম।
পিছনে জোরে গেলে কন্ট্রোল করতে পারবেন না। স্টিয়ারিং ধরেন আসতে, এই যে জোরে যাচ্ছে,
হ্যাঁ, জোরে গেছিল এই জন্য আমি ধরে রাখছি।
জোরে গেলে কন্ট্রোল না, স্টিয়ারিং এই জায়গায় ধরলে হবে না, এই জায়গায় ধরেন, এই জায়গায়, হ্যাঁ। আর দেখেন আস্তে করে, ঠিক আছে? গাড়ি সোজা আছে না বেঁকা আছে, কতটুক কাটলে কিভাবে যাবে।
কি পরিমাণ তুমি ওইদিকে দৌড়ছে দেখো, পাশাপাশি কেন
বেঁকা হয়ে চলে গেছে। হ্যাঁ, দেন,
স্টিয়ারিং নাড়াই ফেলছো তুমি, একদম সোজা যেতে হবে, সোজা আসতে হবে।
সোজা স্ট্রেট। ওইদিকে আবার চলে যাইতেছে। হ্যাঁ, এই যে এইদিকে আবার বেঁকা হয়ে গেছে, তার মানে আমাদের গাড়ি সোজা নাই, এদিকে আছে পাছা, এদিকে আছে আগা, এরকম করলে হবে না।
হুম হুম হুম।
দেন সামনে দেন, সামনে দেন। হালকা করে ছাড়েন। গাড়িটা মিডিলে ছিল, তার মানে আমাদের গাড়ি বেঁকা হয়ে গেছে। দেন
আপনার ওই জায়গা থেকে ধরা মনে হয়।
দেন আমার দেন, হালকা এক্সেলেটর দেন। নিউট্রালে গাড়ি রাখলে গাড়ি যাবে?
ও, গাড়ি নিউট্রালে।
গাড়ি আপনার কোন জায়গায় আছে আপনার ওখানেও বুঝতে পারবেন কোন জায়গায়
হুম হুম। গাড়ি এই জায়গায় আছে এখন ড্রাইভে।
ড্রাইভে কোন জায়গায় দেখা যায়।
এই যে ড্রাইভে।
হ্যাঁ, তাহলে তখন নিউট্রালে আসবে, খেয়াল করতে হবে।
হুম হুম।
যান হালকা দেন,
এই ব্রেক ছাড়বো।
হ্যাঁ ছাড়েন, এক্সেলেটর দেন হালকা।
হুম
ব্রেক ছাড়লে যে গাড়ি যাবে তা কিন্তু না, হালকা এক্সেলেটর দিতে হবে। আমাদের গাড়ি সোজা করে নেন, কাটেন না কেন? স্ট্যান্ড না কাটলে হইব? এই যে স্ট্যান্ডটা কোন দিকে আছে দেখেন, গাড়ি ওইদিকে চলে যাচ্ছে, আপনি স্ট্যান্ড এদিকে ঘুরে আছে।
হুম হুম।
স্ট্যান্ড বুঝতে হবে যে এইদিকে থাকলে সোজা, আমার স্ট্যান্ড ওইদিকে থাকলে তো ওইদিকে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ সোজা।
এই মানে সোজা, আর এই মানে ওইদিকে।
এখন এমনি আছে মানে এখন যদি এদিকে হালকা ঘোরান আপনার চাকা ঘুরে গেছে, এদিকে যদি একটু ঘুরান আপনার ওইদিকে চাকা ঘুরে গেছে, তার মানে এই জায়গায় বুঝলে আপনার চাকা বুঝে যাবে।
হুম হুম হুম।
দেন হালকা দেন, দেন। ওইদিকে গাড়ি আছে, তার মানে এখন এদিকে নিয়ে আসতে হবে। কাটেন, ভয় করলে হবে না, এই যে কাটেন, বাস।
যে এখন
এমনি যাক, হ্যাঁ এখন যাক। সোজা করেন, স্ট্যান্ড সোজা সোজা, বাস। বাস, হালকা বামে কাটেন কাটেন কাটেন, বাস, সোজা সোজা, বাস, ব্রেক ব্রেক, বাস, ব্রেকে দেন। দেন। এত কাটা যাবে না, গেল সোজা, আপনি কাটছেন কত দূর, যেমনি আছে এমনি যাইব। দেন যত স্ট্যান্ড কম কাটার চেষ্টা করবেন, পাকাপাকি কম করার চেষ্টা করবেন, তত আপনার ভালো। এইভাবে স্ট্রেট যাবে, এই যে কাটলেই গাড়ি বেঁকা হয়ে যাবে, স্ট্রেট। বাস, এদিকে যেরকম কাটবেন আপনার পিছনে তো সেরকম যাবে। আস্তে আস্তে আস্তে, বাস, দেন।
হুম হুম
এদিকে গ্লাসও মাঝে মধ্যে ফলো করতে হবে, ঠিক আছে? আস্তে দেন, এই যে জোরে যাচ্ছে খালি, পিছনে জোরে গেলে কন্ট্রোল করতে পারবেন না।
হুম হুম
দেন দেন, আস্তে দেন, আস্তে আস্তে
স্টিয়ারিং আস্তে কাটবো, আরো স্টিয়ারিং আস্তেই কাটবো, আরো স্লো যাবে, আরো।
দেন। এই সোজা যাবে গাড়ি, এখন সোজা যাবে আমাদের। এদিকে মাপটা বুঝতেছেন, গ্লাসের মাপটা, গাড়ি কি জন্য সোজা যাবে, যে আমাদের গাড়ি এখন সোজা আছে, ওইদিকে দেখেন আমার জায়গা আছে, এদিকেও জায়গা আছে, তার মানে কোনো দিকে এখন কাটা যাবে না, ঠিক আছে?
হুম হুম
দেন।
হুম হুম।
আস্তে, বাস। এই যে কত জোরে ব্রেকটা ধরেছেন, ব্রেক ধরতে হবে আস্তে, হ্যাঁ ব্রেক আস্তে ধরবেন, ঠিক আছে? দেন, আর সামনে ইয়ে দেন। গাইস ব্রেক জোরে ধরছে, যার জন্য মোবাইল পড়ে গেছে, এটা বিষয় নয়। দেন সামনে দেন হালকা, হ্যাঁ বাস। স্টিয়ারিং সোজা করেন, গাড়ি এখন সোজা যাবে আমাদের, হ্যাঁ বাস। এরকম ভাবে আস্তে। এখন দেখেন মাপটা দেখেন, মাপটা দেখেন, কাটাকাটি করার দরকার নাই, মাপটা আগে দেখেন ঠিক আছে কিনা, কি বুঝলেন?
হ্যাঁ, সোজা যাইতেছে।
হ্যাঁ, তার মানে কাটানো যাবে না। এই জায়গায় যখন আপনি রানিং হবেন আপনার জন্য তত ভালো। এদিকে হালকা কাটতে হবে, তার মানে এদিকে বেঁকা আছে, সমস্যা নাই, দেন ব্যাক দেন, ব্রেক ব্রেক,
এই যে
ব্রেক হালকা করে ব্রেক ধরেন, হ্যাঁ হালকা ব্রেকে দেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি যারা যারা শিখতে ইচ্ছুক অবশ্যই নক দেবেন, পেজে হোয়াটসঅ্যাপ আছে, আর আমার তো সব কিছু দেওয়াই আছে। আল্লাহ হাফেজ।